আমি বারবার বলি এবং কমিটি সহ, বিহারের কর্তৃপক্ষ সহ এবং গ্রামের যুব সমাজ সহ কিন্তু বারবার বলে থাকি, যারা ফুরোমৌনে পর্যটক হিসেবে আসেন, টোটালি আসলে বন্ধ। দেখুন, যারা ফুরোমৌনে আসেন, এই যে আমাদের ফুরোমৌন যে একটা ধর্মীয় প্রতিষ্ঠান, দেখুন কিভাবে ভেঙ্গে চুরে কিন্তু তারা রেখে গেছে, এভাবে পুরাই নষ্ট করে দিয়ে গেছে। এই যে দেখেন, সেই জন্য আমরা কিন্তু বারবার মানা করি। আর এগুলি দেখেন, এই যে এই রডগুলো কিন্তু ভেঙ্গে ভেঙ্গে চেঙ্গে একদম নিয়ে গেছে। হ্যাঁ, কত আগে সুন্দর ছিল, দেখেন কত সুন্দর ছিল, একবারে ভেঙ্গে নিয়ে গেছে। সুতরাং দেখুন, আর হচ্ছে আপনারা কি ভাবেন, ফুরোমৌনটা একটা পর্যটন। হ্যাঁ, এই যে দেখুন, এই যে দেখুন কিভাবে হচ্ছে ভেঙ্গে নিয়ে গেছে, দেখেন। ভেঙ্গে নিয়ে গেছে, পুরো কিন্তু শেষ। ওই যে দেখুন, হ্যাঁ, একদম ভেঙ্গে চুরে ছারখার করে দিয়ে গেছে।